হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিষেধাজ্ঞা, অস্থায়ী নিষেধাজ্ঞা সম্পর্কে আমরা বিভিন্ন আলোচনা করেছি। তো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুরের ক্ষেত্রে আদালত কোন কোন বিষয়গুলো বিবেচনা করে থাকেন বা আদালত কখন বাদীর পক্ষে অস্থায়ী নিষেধাজ্ঞা প্রার্থনা মঞ্জুর করেন। তো এই বিষয়গুলি আমরা কয়েকটা পয়েন্টের আলোকে আলোচনা করব। এক, বাদীর ভূমির ভোগের অধিকার যদি বিবাদী কর্তৃক লঙ্ঘিত হয় বা লঙ্ঘিত হওয়ার আশঙ্কা দেখা দেয়, সেক্ষেত্রে আদালত বাদীর পক্ষে অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করতে পারে। দুই, বাদী এবং বিবাদীর মোকদ্দমায় বিচার্য বিষয় বিবেচনা করে সেই সাথে এই বাদীর প্রাইমা ফেসি কেস, যেটা বাদীর আর্জি এবং অন্যান্য কাগজপত্র দেখে যদি আদালত বিবেচনা করেন যে বাদীর প্রাইমা ফেসি কেস আছে, সেই ক্ষেত্রে আদালত বাদীর পক্ষে অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করতে পারে। তিন, বাদী যদি সম্পত্তিতে দখল থাকে, সে দখল যদি বাদীর পক্ষে থাকে, সেই ক্ষেত্রে আদালত বাদীর পক্ষে অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করতে পারে। চার, অপূরণীয় ক্ষতি। বাদী যদি অপূরণীয় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে বিবাদী কর্তৃক, সেক্ষেত্রে আদালত বাদীর পক্ষে অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করতে পারে। এই অপূরণীয় ক্ষতি বলতে যে ক্ষতিটা অর্থের মাধ্যমে পূরণ করা পসিবল না, যেটাকে বলে ইরিপেয়ারেবল লস। তো সেই ক্ষেত্রে আদালত অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করতে পারে। তারপর চতুর্থ বা পঞ্চম নাম্বার যেটা হচ্ছে সুবিধা অসুবিধার ভারসাম্য যদি বাদীর পক্ষে থাকে, তো সেক্ষেত্রে অস্থায়ী নিষেধাজ্ঞা আদালত মঞ্জুর করবে। এখানে সুবিধা অসুবিধার ভারসাম্য বলতে যেখানে অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করলে বিবাদীর যে পরিমাণ ক্ষতি হয়, যদি সেই অস্থায়ী নিষেধাজ্ঞা না মঞ্জুর করেন, বিবাদীর থেকে বাদীর ক্ষতির পরিমাণটা বেশি হয়, তো সেই ক্ষেত্রে আদালত অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করবে। বিষয়টা আমি আরেকবার বলছি, দেখা গেছে যে বিবাদী থেকে বাদীর ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তো সেই ক্ষেত্রে আদালত অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করবে, যেটাকে বলে the balance of convenience and inconvenience of the parties. ষষ্ঠ নম্বর হচ্ছে লোকাস স্ট্যান্ডি বা আইনগত অধিকার যদি বাদীর থেকে থাকে, আদালত বাদীর পক্ষে অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করবে। তারপর ষষ্ঠ নম্বর হচ্ছে চিরস্থায়ী নিষেধাজ্ঞা মোকদ্দমার ক্ষেত্রে অস্থায়ী নিষেধাজ্ঞা পিটিশন অবশ্যই আদালত মঞ্জুর করে থাকে, বা চিরস্থায়ী নিষেধাজ্ঞাটা যদি অর্থহীন না হয়ে থাকে আদালত অস্থায়ী নিষেধাজ্ঞা সেটা মঞ্জুর করবে। অষ্টম নম্বর যেটা হতো, অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুরের ক্ষেত্রে যদি তৃতীয় কোনো পক্ষের ক্ষতি হওয়ার আশঙ্কা না থাকে, তো সেক্ষেত্রে আদালত অস্থায়ী নিষেধাজ্ঞাটা বাদীর পক্ষে মঞ্জুর করতে পারে। তারপর আরেকটা হচ্ছে বাদী কাল বিলম্ব না করে বা দেরি না করে যথাশীঘ্রই সম্ভব মামলাটা দায়ের করেছে, তো সেই ক্ষেত্রে আদালত বাদীর পক্ষে অস্থায়ী নিষেধাজ্ঞাটা মঞ্জুর করবে। নবম নাম্বার আরেকটা বিষয় হচ্ছে বাদীর আচরণ, এটাও আদালত বিবেচনা করবেন। বাদীর আচরণ, বাদী কিরূপ আচরণ করছে সেই বিষয়টাও আদালত বিবেচনা করে থাকে। দশম নাম্বার যেটা হচ্ছে, আদালত যদি প্রয়োজনীয়তা মনে করে থাকে যে নিষেধাজ্ঞাটা দেয়া বাদীর পক্ষে অনেক প্রয়োজনীয়, সেক্ষেত্রে আদালত অস্থায়ী নিষেধাজ্ঞা বাদীর পক্ষে মঞ্জুর করতে পারে। আরেকটা পয়েন্ট আছে 11 নাম্বার, যেটা হচ্ছে বাদী যদি মুক্ত মনে পরিচ্ছন্ন হাতে যদি আদালতের নিকট এসে থাকে, তো সেই ক্ষেত্রেও আদালত বাদীর পক্ষে অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করতে পারে। তো এই ক্ষেত্রে এ হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়াবলী। এই বিষয়গুলি আদালত বিবেচনা করে থাকে অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুরের ক্ষেত্রে। তাছাড়া এই সম্পর্কিত কয়েকটি নজির আছে, আমি আপনাদের সাথে এটা আলোচনা করতে যাচ্ছি। দেখা যাচ্ছে মোসাম্মদ আইমুন নেসা বনাম ওবায়দুল হক 35 নং ডিএলআর 25 মামলায় বলা হয়েছে, প্রথমে বাদীকে আপাত দৃষ্টিতে একটি মামলা প্রতিষ্ঠা করতে হবে। দ্বিতীয়ত দেখাতে হবে যে প্রার্থিত অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা না হলে বাদীর অপূরণীয় ক্ষতি হবে। তৃতীয়ত সুবিধার ভারসাম্য বাদীর অনুকূলে এবং প্রার্থিত অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুরের অনুকূলে। এটা হচ্ছে 37 নম্বর ডিএলআর 102 নম্বর পেজ। তো ভিউয়ার্স, এই ছিল অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুরের ক্ষেত্রে আদালত কর্তৃক বিবেচ্য গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি। যদি এর মাধ্যমে উপকৃত হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।